আজকে সকালে আমরা যখন ঘুম থেকে পাঁচটার সময় উঠলাম তখন দেখি আমার মেন গেটটা খোলা গেটের সামনে আসার পর দেখলাম তালাটা ভাঙা তো আশ্চর্য তালা ভাঙলো কীভাবে তারপর বান্দার দিকে যখন নজর গেল তখন দেখি আমার সুপার স্প্লেন্ডার কালো রঙের বাইক যার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে টি আর জিরো ওয়ান এন ফাইভ জিরো টু ফাইভ এই বাইক আর তার সঙ্গে একটা হারকুলিস ক্যাপ্টেন বিরাট সাইকেল নেই তা আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘর থেকে যখন বেরিয়ে গেট অব্দি গেলাম তখন দেখলাম গেটের মধ্যে বাইকের চাকার একটা দাগ এটা ফলো করলাম ইমিডিয়েটলি এর যে ওসি সুবীর মালাকার স্যার ওনাকে অবার টেলিফোন আমরা ইনফর্ম করি তারপর খোয়াই আউটপোস্ট থেকে রঞ্জিত সরকার উনি ওনার টিম নিয়ে টোটাল বিষয়টা ইনভেস্টিগেশন করে গেছেন কারণ সন্দেহ হয়নি আপনার যেহেতু সময়টা আনুমানিক তিনটা থেকে চারটার মধ্যে এক্সাক্টলি আপাতত সন্দেহের নজর ঠিক আছে আপনার নামটা সুব্রত বণিক কোন জায়গাতে এটা বাড়ি এটা সরবন্তি কালীবাড়ি সুভাষ সুভাষপাট কালী মন্দিরের পেছনে